1 লিটার দুধ যদি কম হয় সারা বাংলাদেশে গাভী 1 লিটার করে দুধ কম হলে 10,000 করে মাইনাস করে নেবে এখান থেকে।
কি বলেন ভাই, যেটা দাম বলছেন 1 লিটার দুধ কম হলে 10,000 কম,
1 লিটার জি জি 10,000 করে কম সারা বাংলাদেশে আমি দিয়ে দেবো, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দেবো।
সারা বাংলা ডেলিভারি। ডেলিভারি দেওয়ার পর যদি দুধ কম হয় তখন কি করবেন?
আমি ডেলিভারি দেওয়ার পর যদি দুধ কম হয় সারা বাংলাদেশে আমি গ্রোথ আসবো, এ টু জেড ভাড়া দিয়ে গ্রোথ আসবো, ভাড়া দিয়ে গ্রোথ আসবো।
ভাড়া দিয়ে ঘুরত নিয়ে আসবেন, গ্যারান্টি দিয়ে দিলেন।
হ্যাঁ গ্যারান্টি। আর লিটার 1 লিটার বেশি হয় তাহলে আমাকে 5,000 করে বাড়তি করে দিতে হবে টাকা,
যদি 1 লিটার বেশি হয় তাহলে 5,000 বাড়তি দেওয়া লাগবে, আর যদি 1 লিটার কম হয় তাহলে আপনি 10,000 করে কম নেবেন।
5,000 করে বাড়তি দিতে হবে, 10,000 করে কম নেবো আমি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতিদিন সুন্দর একটি বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙ চারটা হচ্ছে।
4 দাঁত।
জি।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম?
এটা দ্বিতীয় বাচ্চা এটা।
Second time.
জি জি।
বাচ্চার বয়স কেমন এটার?
বাচ্চার বয়স আর 22 দিন।
22 দিন।
জি।
বাচ্চা দশের দেখেন, বাচ্চা দশে ভালো করে দেখাই আমরা।
যে বাচ্চা দেখেন
এটা টান দেন, বাচ্চা দশে ভালো করে দেখাই আমরা।
দুধে খুবই নেশা, দেখছেন মেয়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি জি জি।
আর গাভীর ভবিষ্যৎ তো অবশ্যই বাচ্চা,
গাভীর বাচ্চা দেখেন, বাচ্চাটা গাভী যে কালারে বাচ্চাটা ওই প্রিন্টেরই, বুঝছেন?
একই রকম বাচ্চা গাভী।
একই গাভী বাচ্চা দুইটা মায়ের প্রিন্ট একই পাইছে।
দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছি আমি বর্তমান পাচ্ছি 21 21.5, সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি,
আপনার বাসায় এদিক চাপাই দেন দর্শক ভালো করে দেখাই আমরা।
সারা বাংলাদেশে 20 লিটার গ্যারান্টি।
আপনার বাসায় 7 দিন ধরে থাকবে, 7 দিন থাকবে, 21 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি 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 সারা বাংলাদেশে 20 লিটার।
20 লিটার দুধ না? সারা বাংলাদেশে 20 লিটার দুধ 7 দিন ধরে থেকে দহন করে বুঝে নিতে পারবে।
জি জি জি। দেখছেন না কি জায়গা বাসা দেখছেন না?
যদি দুধে কম হয় তখন কি করবেন?
দুধে কম হলে 10,000 করে লিটারে কম হবে।
এটা কিন্তু ভিডিওর মধ্যে বলে দিলেন।
হ্যাঁ বেরোবেন বলে দিলাম লিটারে যে 10,000 করে কম হবে, 1 লিটার কম হবে 10,000 কম,
অর্থাৎ 20 লিটার যে দুধের গ্যারান্টি দিলেন, 1 লিটার দুধ কম হলে 10,000 করে কম, যেটা দাম চাচ্ছেন তার থেকে 10,000 করে কম।
10,000 করে কম হবে। জি জি যে দাম চাচ্ছে এই দাম আছে 10,000 কম দিতে হবে।
মার্শাল, এটার দাম কেমন চাচ্ছেন গাভীর বাচ্চা সহ গাভীর দাম কেমন আছে?
এটা দাম চাচ্ছি 1,95,000 টাকা এটা।
1,95,000 টাকায় 20 লিটার দুধ।
জি জি জি। 20 লিটার দুধ সারা বাংলাদেশ।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু একটা সম্মান করা যাবে, কিছু বেশি আমরি না, না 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 বেশি আমরি না।
বেশি দরদাম হবে না।
খালি গাভীর গায়ে গোস্ত কাকা 7 মণ আছে,
জি জি জি, মাশাআল্লাহ।
গোস্তের দামই মনে কর 2 লাখ টাকা আছে। বাচ্চা গাভী দুধ তিনটা, বাচ্চাটা দুধটা ফ্রি দেবো।
জি
যে গাভীর দাম খালি 2 লাখ টাকা, খালি খালি এই গাইটুকের দাম সারা বাংলাদেশ দিয়ে দেবো 2 লাখ 1,95,000 টাকা।
জি, এটার দাম কেমন বললেন? 1,95,000 টাকায় 20 লিটার দুধ।
জি জি জি।
দর্শক আপনার মুখের কথা বিশ্বাস করবে না।
না না মুখের কথা আবার দুধ দোয়াই নেবে।
আপনারা আমরা বলি 7 দিন ভরে থাকবে আপনার বাসায়, 7 দিন ভরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি নেবে, সমস্যা নেই, 7 দিন থাকিয়ে 2 দিন থাকে দেখে শুনে নেবে। জি জি নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে।
জি জি জি।
তারপর যে দর্শক নিয়ে আমরা বলবো ভাই দর্শক খামারে আসেন,
খামারে নিজে আসেন, আসি আমার কথা দেখে শুনে নেন, সবচেয়ে ভালো হবে।
যিনি যার দুধ দহন করে বুঝে নেন।
হ্যাঁ নিতে দিতে হবে, সমস্যা নেই।
দাম টাকা বলে দিন আমার দর্শকের।
1,95,000 টাকা এটা।
1,95,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে,
দরদাম শুধু হালকা জিনিস কিছু একটা সম্মান করতে পারবো, কিছু আমরি বেশি না।
সীমিত সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম হবে না।
জি জি বেশি আমরি না কিন্তু, না না বেশি আমরি কিছু দরদাম চলবে না।
তো এটা হারান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান, অনেক ভাই বিগ সাইজের গাভি, অন্যান্য খামারের দাম ধরেন 2,60,000-70,000, তাই লাভ নেই।
যে মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ আছে। যে দর্শক আপনার জি জি যেটা বিক্রি করবেন ওটাই চাবেন।
আমার কথা বিক্রি করতে হবে আমার কথা।
জি জি জি। তারপর দর্শক আপনার বাসায় 7 দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে নেবে, সমস্যা নেই।
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী গাভী বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, আর বাচ্চাটা হচ্ছে কেন আপনার রেড ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা হয়েছে বাপ।
মুন্ডি বাচ্চা।
জি জি জি, মুন্ডি বাচ্চা।
গাভীটা দাঁতে কয়টা আছে?
দাঁতে কালকা দুই একটা ছিল, দুটা হচ্ছে দাঁত, দুই দাঁত ধরে নিতে হবে।
দুইটা যাচ্ছে, একটা ছিল দুইটা যাচ্ছে। এই বাচ্চার বয়স তো বেশি আছে,
বাচ্চার বয়স আজ 1 মাস 12 দিন চলতেছে, বাচ্চাটা মুন্ডি বাচ্চা।
1 মাস 12 দিন।
জি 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 জি, মুন্ডি বাচ্চা হবে।
এটা মুন্ডি হবে।
দেখেন বাচ্চাটা মাথাটা খুবই শ্যাপ, খুবই সুন্দর, দেখেন একবারে ঝুঁটি দেখেন মাথাটা।
জি, একদম পুরোপুরি পিওর মুন্ডি হবে।
জি জি জি, পিওর মুন্ডি হবে এটা।
দর্শক সাইজটা দেখাই, গাভীর সাইজটা আমার দেখাই, মাঝারি সাইজের গাভী। তো এটা দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে 14, সারা বাংলাদেশে 13টা গ্যারান্টি।
আপনার বাসায় আসবে, 7 দিন ভরে থাকবে, তারপর দরদাম করে গাভী কিনবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
যেটা দুধ কেমন বললেন দুই বেলা দিয়ে?
দুই বেলা আপনি মনে করেন পাবি 14, কিন্তু দেবো গ্যারান্টি 13 লিটার।
13 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, আমি 1 লিটার হাতে রাখছি।
যে সারা বাংলাদেশ আপনার বাসায় আসবে, 13 লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি, নিতে পারবি, সমস্যা নেই।
এবং বললেন যে 1 লিটার দুধ কম হলে 10,000 করে মাইনাস।
জি জি, মাইনাস 10 হবে। এটা দেখছেন পালানো কি জায়গা বাসা দেখছেন না কাকা, অনেক জায়গা দেখেন, অনেক জায়গা এখনো।
জি জি, দুধের গ্যারান্টি কথা একবার বলে দেন দর্শকের।
14 লিটার 13 লিটার গ্যারান্টি।
13 লিটার দুধের গ্যারান্টি। গাভীর দাম কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি মনে করেন 1,65,000 টাকা।
13 লিটার দুধ এবং 2 দাঁত 1,65,000 টাকা।
জি জি জি, গাভী আর বাচ্চা দুধ 1,65,000।
জি, এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু সম্মান করা যাবে, বেশি আমার কিছু করা যাবে না কাকা।
বেশি দরদাম হবে না,
না না না, যে দর্শক ভাইরা অনেক অনেক ফোন কবে যে দরদাম করেন ভাই, আমি দরদাম বেশি করতে পারবো না, হয়তো কিছু একটা সম্মান করতে পারবো, সীমিত কথা ভাই আমি বিক্রি করে দেবো।
সীমিত কথাই বিক্রি করবেন। জি, যদি দুধ কম হয় তখন কি করবেন?
দুধ কম হলে রিটার্ন গরু আমার বাসায় থুইতে চলে যাবে, আমার পকেটে যে কেয়ারিং খরচ দিয়ে অনেক বাসায় পাঠা দেবো।
অর্থাৎ আপনি বাসায় আসার পর যদি দুধ দহন করে দুধ কম পায় তাহলে আপনার যাওয়া থাকার খরচ দিয়ে দিবেন।
যে যে খাওয়া দাওয়া এ টু জেড, গাড়ি ভাড়া খরচ পাতি দিয়ে সব এ টু জেড আমি ওর উনি বাসায় উনিকে আমি রিটার্ন ঘরত পাঠাই দেবো।
তাও আমরা বলি যে সরাসরি আসেন, দুধ দহন করে বুঝে নিয়ে যান, অনলাইনে গাভী কেনার দরকার নাই।
জি জি জি, তো না না, অনলাইনে গাভি কেনার দরকার নাই।
কাদের ভাইয়ের মুখের কথা শুনে লাভ নাই।
না না না, আমার কথা সরজমিন আমার বাসায় আসুক, গাভীর দুধ দেখুক, বাচ্চা দেখুক, গাভীটা দেখবি, দেখি তারপর নেয়। আর জি জি জি, আর দর্শক ভাই একটাই বলতে চাই যে গাভী কিনতে হলে পারে যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে সারে আমাকে এই মতো পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, দিয়ে সারে আমার 5,000 পান, 10,000 পান, 2,000 পান বায়না করতে হবে ভাই।
জি জি, মুখের কথা বিশ্বাস করলে ঠকবে কিন্তু।
বায়না না করলে আমি গাভী রাখতে পারবো না ভাই। অনেক লোকের ফোন দিচ্ছে, আমার এই যে গত সপ্তাহে যে পেজটা দিয়েছি, পেজের ভিতরে আমার অনেক লোক ফোন দিয়েছে, কিন্তু আমি দিতে পারিনি, কেউ কেউ দিতে পারতেছি নি।
জি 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 জি
সবাই কিন্তু বায়না দেওয়ার জন্য ওয়েট করতেছে, কিন্তু আমি কেউ দিতে পারিনি।
জি, এটার দামটা আগে বলে দিন আমার দর্শকের।
এটা 1,65,000 টাকা।
1,65,000 টাকায় দুধের গ্যারান্টির কথা বলে দিন।
জি জি, 13 লিটার সারা বাংলাদেশ।
13 লিটার দুধ আপনার বাসায় 13 দিন থেকে বুঝে নিবে।
জি জি, 13 দিন থাকি দিলাম, সমস্যা নেই।
এর হাঁটা দশ,
ওনার খরচে থাকবে, না হলে আমার খরচে থাকবে, থাকি দেখি শুনলি
তাও দর্শক এসে বুঝে নিক।
বুঝে নিক।
জি, এটা হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
জি দেখান।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে গাভী।
হ্যাঁ, একবার পরিপূর্ণ সুস্থ কাকা, দেখেন একবার খুব শান্তশিষ্ট গাভী।
জি জি, তারপর যে দর্শক নেবে আপনার,
এটা মা বোনরা আছে সবাই দোয়া করে, বুঝছেন, বাচ্চা ছাড়া এক দাবো আর না কাকা।
জি বাচ্চা ছালে হাঁটতেছে।
দেখেন বাচ্চা দিলে দেখেন কত দেখেন না।
জি মাশাআল্লাহ, গাভী বাচ্চা দুটাই পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি জি, একবার পুরো সুস্থ আছে,
আপনার বাসায় 7 দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা
দাম টাকা বলে দেন আমার দর্শক।
1,65,000 টাকা কাকা।
1,65,000 টাকায় 13 লিটার দুধ।
জি জি জি, সারা বাংলাদেশ দিয়ে দেবো।
তো আজকে দুটো গাভী দেখাবেন।
হ্যাঁ, দুটাই দেখাবো কাকা।
আপনাদের সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গাভী দেখালাম, বাচ্চা সহ গাভী। আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্তি গ্রাম আমার বাসা।
জি, টাকা পয়সার লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সা লেনদেন উনি যদি না আসতে পারে, আমার অ্যাকাউন্টে চেক বই আছে, অ্যাকাউন্টে চেক বই ঢালিয়ে দেবে টাকা, আমি উঠাই নেবো। গাবিটা উনি ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবে, আমি উনি মাল পৌঁছাই দিয়ে দেবো।
জি,
আমার দায়িত্ব রাখাল দিয়ে আমি সেরকম আমি বাসায় পৌঁছা দেবো।
জি জি জি, কেউ না আসতে পারে তাহলে।
জি, আর যদি যেতে আসতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই, উনি আসবে, আসি সারি দেখবে, দেখি সারি দুটো দোয়ান করে নিয়ে এসে তারপরে উনি যেন যায় আমার বাসাতে না।
জি, আমরা বলি যে আপনার মুখের মিষ্টি কথা শুনলে ঠকবে দর্শক।
না না, আমার মুখের মিষ্টি কথা কইলে আর দরকার নেই। আপনার এত টাকার লিমিট খাটাবেন, ব্যবসাটা করবেন, আমি এত টাকা ব্যবসা করতেছি, আমার তো দেখি শুনে নিয়ে আসি। সে আপনার কথা যে আমার কথা যে নিবি সেই লোকটা যেন আমার কাছে এই জিনিসটা দেখে শুনে নেয়।
জি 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 জি, আমরা বলি ভাই সরাসরি আসেন, 7 দিন ধরে থাকেন,
জি জি জি, আমার বাসা দেখে শুনে লিখ, সমস্যা নেই।
7 দিন ভরে থাকেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে পরে দরদাম করে গাভী গরু কিনেন।
আমার কাছে সবচেয়ে ভালো হবে কাকা এটা।
জি জি, আমরা বলি বায়না দেওয়ার দরকার সরাসরি আসেন, দুধ দহন করে নেন।
না না না, আমার কথা যে কাকা যেটা নিক, আমার খামার গরু তো আরও লাগছে, কথাটা বুঝলেন।
জি জি
আমার কথা যেটা নিবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবি, আমাকে 10 5 যা পারবি বায়না দিক, আমার এনআইডি কার্ড লিখ, সমস্যা নেই, আমার অ্যাকাউন্ট চেক বলি সমস্যা নেই, কিন্তু আমার কথা বায়না করে আসতে হবে কাকা। বায়না করে না আসলে আমি যাবি করতে পারবো না কাকা।
জি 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 জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো
হ্যাঁ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটাই 24 ঘন্টা আমার কাছেই
সরাসরি ফোন দেবে, আপনার বাসায় আসবে, দুধ দহন করে বুঝে নিজ দেখতে নিয়ে যাবে।
নিতে পারবে, সমস্যা নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভী দূরে দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।